সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌখিন এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি মৌসুমী হক আখি। আজকে দেখাবো আমার এই ছোট্ট শৌখিন মুরগিতে কি কি মুরগি আছে, মানে মুরগির বাচ্চা আছে, সেগুলো বোর্ডিং প্লাস ভ্যাকসিন করা হচ্ছে। আসুন দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগি কিন্তু মাংসের জন্য খুবই জনপ্রিয়। এগুলোর কিছু সুবিধার দিক বলি। ব্রয়লারের একটা বাচ্চার দাম পড়ে 70, 75 বা তারও বেশি। আর টাইগার মুরগির একটা বাচ্চার দাম কিন্তু তার থেকে অনেক কম, অর্ধেক কম বলা যেতে পারে। আর টাইগার মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি এবং কম খাবার খেয়ে অনেক বড় হয়, খুব দ্রুত বড় হয়। টাইগার মুরগি পালন কিন্তু বর্তমানে খুবই লাভজনক হয়ে উঠেছে মাংসের জন্য। মাত্র 2 মাসেই এটা থেকে খুব ভালো একটা ওয়েট গেইন করা যায়। মোরগ যেগুলো, মোরগগুলো এক একটা মোরগ হয় 5 কেজি, 6 কেজি, 7 কেজি, এত বড় বড়, মানে আস্ত খাসির মতো আর কি। আর টাইগার মুরগি ডিম প্লাস বাচ্চা, সেটার ব্যাপক চাহিদা রয়েছে এবং বাজার দরও খুব ভালো। যারা যারা টাইগার মুরগি নিয়ে খামার করতে চাচ্ছেন, মাংসের জন্য বলেন বা প্যারেন্টস করতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা দেশব্যাপী এই টাইগার মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন পরিবহনের মাধ্যমে। টাইগার মুরগির কথা তো বললাম, এখন আপনাদের দেখাবো মিশরীয় ফাউমি মুরগি, একদম অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি, এ গ্রেডের বাছাইকৃত বাচ্চা, ভ্যাকসিন প্লাস ব্রুডিং করা হচ্ছে। যারা একদিনের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু যে একদিনের বাচ্চা তা কিন্তু না, 15 দিন, 1 মাস বয়সী, 2 মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা আমরা সারা দেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকি। এই বাচ্চাগুলো বাছাইকৃত এই গ্রেডের বাচ্চা। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য আমার একটা সাজেস্ট থাকবে, সেটা হচ্ছে ভ্যাকসিন এবং ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো নেবেন। কারণ যার উপর আপনি ভিত্তি স্থাপন করে একটা বিল্ডিং গঠন করবেন, তো ভিত্তিটা খুব মজবুত হওয়া চাই। এই জন্য বলবো যে বাচ্চাগুলো বাছাইকৃত এই গ্রেডের বাচ্চা, ভ্যাকসিন এবং ব্রুডিং কমপ্লিট করা, এরকম বাচ্চা নিলে আপনার খামারটা কিন্তু অবশ্যই ভালো হবে। যারা যারা খামার করেছে, খামার করে যদি লসের সম্মুখীন হয়, সেই ক্ষেত্রে তাদের দেখবেন ভ্যাকসিন অথবা ব্রুডিং কমপ্লিটটা ভালো হয়নি বা বাচ্চাগুলো বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা না। তো আমরা এই গ্রেডের একদম বাছাইকৃত বাচ্চা দিচ্ছি। আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যারা 1 মাস বয়সী বাচ্চা নিতে চান, আমরা সারা দেশব্যাপী ডেলিভারি দিই। যদি ডেলিভারি দিতে দুই একটা বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়, সেটা কিন্তু আমরা নিজ দায়িত্বে আবার তাকে পার্সেল করে পাঠিয়ে দিই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর বাচ্চার দাম সম্বন্ধে জানতেও ফোন করতে হবে, কারণ বাচ্চার দাম সবসময় ওঠানামা করে, এটা এক্স্যাক্টলি বলা যায় না। তবে একদিনের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিতে চাইলে 30 থেকে 35 টাকা, 40 টাকা এরকম হয়ে থাকে। আর 1 মাস বয়সে যদি নেন তাহলে 130 টাকা, 140 টাকা এরকম।
আর টাইগার মুরগির বাচ্চা ১৪০ টাকায় ১ মাস বয়সী, ১৪০, ১৫০ এরকম হয়ে থাকে। জাস্ট আপনাদের একটা থিম দিলাম, এরকম হবে। আর যদি একদিনের বাচ্চা নিতে চান টাইগার মুরগির বাচ্চা, সেটা ৩৫ টাকা প্রতি পিস পড়বে। এর ওপরে বা নিচে ওঠানামা করে। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বললাম, এক্স্যাক্টলি কিন্তু দাম বলা যায় না, যেহেতু বাচ্চার দাম প্রতিদিন ওঠানামা করে। তো সুপ্রিয় দর্শক, যারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমার সাথেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।